যেহেতু আজকে বিশ্ব ইজতেমা কি হয়েছে, শুরু হয়েছে, বিশ্ব ইজতেমা শুরু হয়েছে, আমাদের আবেগ বেশি। একটা গুরুত্বপূর্ণ একটা মাসালা ইনশাআল্লাহ বলে দেই। আমাদের আবেগটা হলো কি সবচাইতে বেশি, জোশ বেশি। জোশের সাথে আবার কি রাখতে হবে? হুঁশ রাখতে হবে। বিশ্ব ইজতেমার মাঠে বড় জামাত হয় বাংলাদেশের মধ্যে সবচাইতে, সারা বিশ্বের মধ্যে ধরা যায় বড় একটা জামাত হয় বিশ্ব ইজতেমার মাঠে, টঙ্গী মাঠে বড় একটা জামাত হয়। ওখানে নামাজ পড়ার জন্য আমরা সবাই আগ্রহী। কি বলেন, আগ্রহী না যে বড় একটা জামাত হয়? এটাও কথা ঠিক যে বড় জামাতে নামাজ পড়লে ওখানে অনেক আল্লাহর ওলিরা আসেন, আসবেন, নামাজ আদায় করে। ওনাদের যদি নামাজটা কবুল হয়, তার সাথে আমার নামাজটাও কি হবে? কবুল হবে। আর জীবনে একটা নামাজ যদি কবুল যদি হয়ে যায়, তাহলেই তো আল্লাহর কাছে পরকালে মুক্তি পাওয়ার আশা করা যায়। জামাতে নামাজ পড়ার ক্ষেত্রে এই মাসালাটা সবসময় গুরুত্ব সহিত গুরুত্ব সহকারে এটা মনে রাখতে হবে। যদি মাঠে ময়দানে যদি নামাজ পড়েন এক মাসালা, মসজিদে ঘরে যদি নামাজ পড়েন আর একটা মাসালা। মসজিদে বা ঘরে যদি নামাজ পড়া হয়, তাহলে কাতারের মাঝে যদি দুই কাতার বা তিন কাতার ফাঁকও যদি থাকে যদি মসজিদের ভিতরে, তথাপি তার কি হবে? নামাজ আদায় হবে। যেরকম ধরেন আমরা মসজিদে এখানে চার কাতার দাঁড়াইলাম, ওখান থেকে মাঝখান থেকে তিন কাতার না দাঁড়ায় আবার লাস্টে আবার দুই কাতার দাঁড়াইছে, এখানে মাঝখান দিয়ে ফাঁকও যদি থাকে তথাপি কি হবে? নামাজ আদায় হবে, মাকরুহ সহিত নামাজ আদায় হবে, নামাজ যে হবে না এরকম না। কিন্তু যদি এইটা যদি বিপরীত হলো, যদি মাঠে হোক বা খোলা জায়গায় যদি হয়, তাহলে এতটুক জায়গা যদি ফাঁকা থাকে, অর্থাৎ একটা নৌকা চলাচল করতে পারে, কতটুক? একটা নৌকা চলাচল করতে পারে, এতটুক জায়গা ফাঁকা রেখে যদি দাঁড়ায় যদি জামাতের সহিত নামাজ আদায় করে, ধরেন যে এখানে দাঁড়ানো হয়েছে, মাঠে দাঁড়ানো হয়েছে, অর্থাৎ এত পরিমাণ জায়গা, একটা নৌকা চলাচল করতে কতটুক জায়গা, হয়তো ধরেন দশ হাত বা সাত হাত আট হাত এরকমই তো একটা নৌকা হয়। তাহলে এতটুক জায়গা যদি ফাঁকা রেখে যদি দাঁড়ায়, তাহলে কাতারের কি হলো না, সংযোগ হলো না। আর কাতারের যদি সংযোগ যদি না হয়, তাহলে জামাতে যে নামাজ আদায় করলেন, আপনার নামাজ আদায় হলো না। বিশ্বের মালিক ইজতেমার মাঠে বিশেষ করে দেখা যায় যে এখানে কিছু দাঁড়াইছে, ওখানে আবার কিছু দাঁড়াইছে, মাঝখানে ফাঁক, আবার কিছু দাঁড়াইছে, এভাবে জামাতে নামাজ পড়ে। হয়তো ওনাদের মাসালাগুলো জানা না থাকার কারণে আবেগ তো যে বড় জামাতে নামাজ পড়লে কি হয়, সওয়াব বেশি হয়, এই আবেগে যে আবেগ তো ঠিক আছে, কিন্তু এটাও তো ঠিক রাখতে হবে যে আমি যে দাঁড়াইলাম আমার কাতারের সাথে সংযোগ হলো কিনা। যদি সংযোগ যদি না যদি হয়, আমার তো নামাজই তো হইতেছে না, তাহলে আর নামাজ যদি না হয় জামাতের ফজিলত কোত্থেকে আসবে? নামাজ তো আগে হতে হবে, তারপরে তো জামাতের ফজিলত পাওয়া যাবে। এজন্য যদি ইজতেমায় আমরা যদি যাই, যদি ইনশাল্লাহ তাকায় দেখবো জামাত যেখানে দাঁড়াইছি এটা বড় জামাতের সাথে কাতারের সংযোগ আছে কিনা। যদি না থাকে তাহলে নামাজটা পরে পড়ে নি, পরে পড়ে নিলে তো সমস্যাটা কোথায়? সমস্যা তো কোথায় নাই। আপনি জামাতে পড়েন নাই, এই দিক থেকে জামাতে পড়লে সওয়াব বেশি পাইতেন, জামাতে পড়তে পারেন নাই হয়তো একটু সওয়াব কম পাবেন। নামাজ তো আপনার সঠিকভাবে কি করতে হবে, আদায় করতে হবে। এজন্য ইজতেমার মাঠে ইনশাআল্লাহ আজকে ইজতেমা শুরু হয়েছে, আজকে হবে, কাল হবে, পরশু হবে। আমরা যদি যাই এটা কি করে ইনশাআল্লাহ খেয়াল রাখবো যে আমি যেখানে দাঁড়িয়ে নামাজ পড়তেছি আমার দাঁড়ানোর কাতারটা বড় কাতারের সাথে সংযোগ হয়েছে কিনা এক, আর দ্বিতীয়ত আমরা যেখানে দাঁড়াইলাম আমরা ইমাম সাহেবের আগে চলে গেছি কিনা। যদি ইমাম সাহেবের কোনো কর্মে যদি আগে যদি যান যদি, তথাপি কিন্তু কি হবে না, নামাজ আদায় হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।